নিখোঁজ কাটিগড়া থানাধীন গনিগ্রাম তৃতীয় খণ্ডের শান্তিপুর শামচুরাই এলাকার আটান্ন বছর বয়সী আফতাব উদ্দিন বড়ভূইয়া নামের এক ব্যক্তি গত রবিবার কাজের উদ্দেশ্যে বেরিয়ে আর ঘরে ফিরে আসেননি বলে জানিয়েছেন নিখোঁজ আফতাব উদ্দিন বড়ভূইয়ার স্ত্রী মিসবা বেগম বড়ভূইয়া। পরিচিত বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও আফতাব উদ্দিন বড়ভূইয়ার কোনো সন্ধান না পেয়ে শেষে কাটিগড়া থানায় একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেছেন তার স্ত্রী মিসবা বেগম বড়ভূইয়া এবং তার কন্যা লাকি বেগম বড়ভূইয়া। যদি কোনো সহৃদয় ব্যক্তি নিখোঁজ আফতাব উদ্দিন বড়ভূইয়ার খোঁজ পেয়ে থাকেন তবে nine five double seven double five six double two zero এই নম্বরে যোগাযোগ করার আবেদন জানিয়েছেন তার পরিবার।
হয়েছে আপনার জামাই?
না খাজো গেছেন। জি হয়, খাজো গেছেন।
হ্যাঁ,
খাজো থেকে আমার কইয়া গেছেন বাজার করিয়া তুমি বাড়িতে আইবা। বাজার করিয়ার বাদে আমার জামাই আর বাড়িতে আইছেন না রবিবার থাকিয়া।
রবিবার থেকে আর আইসেন না, খোঁজাখুঁজি করছো?
জি হয়, আর আইছেন না। খোঁজাখুঁজি বেজান করছে।
গড় গড় কোনো ঝগড়াঝাটি ইলা কিছু হয়েছে না?
জি না, এটা কিচ্ছু নাই।
তার ছেলে উলে আসেননি তোমার?
আমরা ছেলে, আমার তিন ভাই, আমরা দুই ভাই,
তিন ভাই দুই বোন।
জি
দুই ভাই।
ও, খেয়ার লগে কোনো ঝগড়াঝাটি ইলা তো কিছু নেই?
আমার ভাই এনে বাড়িতে নাই, দুই ভাই। না, কোনো ঝগড়া যাতে কিচ্ছু নাই।
এটা কিচ্ছু নাই।
ঠিক আছে।
লাকি বেগম মাজার ভুইয়া,
তোমার নাম লাকি বেগম?
লাকি বেগম মাজার ভুইয়া।
হ্যাঁ, কি হয়েছে?
আমার বাবা গত রবিবার এগারোটার সময় কাজে বাড়িতে গেছেন।
হ্যাঁ,
যাওয়ার পরে কাজ থেকে বাজার গেছেন, বাজার থেকে আমার বাবা আর বাড়িতে আইছেন না। আর ও থেকে নাই নাই আমার বাবা কোনো কোনো খবর পাইছি না আমরা গত রবিবার থেকে।
গত রবিবার থেকে। তার বয়স কত? তার নাম কি? তা নাম আফতাবুদ্দিন বড়ভূইয়া।
আফতাবুদ্দিন বড়ভূইয়া, আফতাবুদ্দিন বড়ভূইয়া আমার বাবার নাম।
বাড়ি কোন জায়গা?
সাম গনিগ্রাম শামজুরাই দ্বিতীয় খণ্ড।
ও, খোঁজাখুঁজি করছো? তোমার তোমার আত্মীয়
পূজাগুজি সব জায়গা তৃতীয় খণ্ড, তৃতীয় খণ্ড শামজুরাই গনিগ্রাম তৃতীয় খণ্ড।
সামদুরাই তোকাতুকি করছো সব জায়গাত?
জাহান কুটুম সব জায়গা তুকাইছি, কোনো জায়গা কেউ কয় না যেন যাচ্ছি করিয়া,
শহরের উপরে কোনো সন্দেহ আছে নি এলাকার?
কোনো সন্দেহ আমরা গেছে নাই।
তাই তাই কিতা কাজ করেন?
আমার বাবা কাঠমিস্ত্রি করেন।
খাট মিস্ত্রি করেন। এদিন খানো খামো গেছলা?
এদিন শান্তিপুর এরিয়াতে কাম করছেন, শান্তিপুর এরিয়ার থেকে কাম করিয়া বাজারও গেছেন, বাজারও গেছেন, বাজার করিয়া বাড়ি যাইতা, বাড়ি যাওয়ার থেকে আর বাড়িতে গেছেন না, হইলে কত থেকে আমার বাবা নিখোঁজ, আর কোনো খবর আমার নাই।
হুম, বাজারও গেছেন? হ্যাঁ, কোনো মুখে সারাত খুঁজাইছো?
সব খুঁজেছি, কোনো কারণে বাবার কোনো খবর নাই।
আই আজকে আজকে কি থানাতে এজার দিছ নি?
আজকে তো না দিদার দেওয়া চাইছি আমরা।
এজার দিছ?